আসসালামু আলাইকুম, আমি আপনাদের not so famous content creator Jubai. দীর্ঘ এক মাস আগে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে অর্গানিক hair oil কম্বো যে প্যাকেজটা আছে এটা একটা অ্যাড দেখি।
দেখার সাথে সাথে আমি অর্ডার করি। অর্ডার দেওয়ার 3 দিনের ভিতরে পার্সেলটা আমি রিসিভ করি। সুন্দর করে প্যাকেজিং করা ছিল যাতে প্রোডাক্টগুলো ড্যামেজ না হয়। প্যাকেটের ভিতরে ছিল তাজা অর্গানিক hair oil এবং হেয়ার প্রোটিন প্যাকটি। প্রথমেই বলি, এই তাজা অর্গানিক হেয়ার অয়েলটি তৈরি করা হয়েছে নারিকেল, জবা, আমলকি সহ 31টি প্রাকৃতিক উপাদান দিয়ে। এটা ব্যবহার করার পরে সত্যিই আমি বুঝেছি আমার চুলের গোড়া অনেক মজবুত হয়েছে আর নতুন চুলও গজাতে শুরু করেছে।
প্রচুর পরিমাণে রাত জাগতাম, রাত জেগে কাজ করতাম, আমার প্রচুর চুল পড়তো।
আপনারা তো জানেনই রাত জাগতে জাগতে আমার চুলের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু এই তেলটা আমার চুলের জন্য একদম ছিল লাইফ সেভার। চুলের গোড়া শক্ত করতে আর নতুন চুল গজাতে দারুণ কাজ করে। তেলটা লাগানোর পরে কিন্তু আমি ভালো করে মাসাজ করি যাতে পুরো মাথায় সমানভাবে তেলটা পৌঁছে যায়। এখন আপনাদের দেখাবো তাজা অর্গানিক হেয়ার অয়েলের এই হেয়ার প্রোটিন প্যাকটি। সত্যি বলতে এটা আমি একবার ব্যবহার করে এটার প্রেমে পড়ে গেছি। ব্যবহার করার পরে আমার চুলগুলো হয়ে গেছে অনেক বেশি স্মুথ, সিল্কি আর শাইনি। যাদের চুল রাফ, ড্যামেজ বা ফ্রিজি তাদের জন্য এটা একদমই পারফেক্ট। তাজা অর্গানিক হেয়ার প্রোটিন প্যাকের সব থেকে ভালো ব্যাপার হলো এটা 100% প্রাকৃতিক উপাদানে তৈরি, কোনো রকম কেমিক্যাল নেই, শুধু ন্যাচারাল কেয়ার।
আমি দীর্ঘ এক মাস ধরে ব্যবহার করতেছি। বর্তমানে আমার চুল পড়া আগের থেকে অনেকটা কমে গেছে, আর চুল যা পড়তো আমার এখন বর্তমানে নতুন হেয়ারও কিন্তু বের হইতেছে। দেখেন আপনারা এখানে লক্ষ্য করে দেখতে পারবেন অনেকগুলো বেবি হেয়ার বের হইছে। এটার জন্য আমি অনেক হ্যাপি। ও হ্যাঁ, একটা কথা বলতে কিন্তু ভুলেই গেছি, আপনাদের যাদের অতিরিক্ত চুল পড়ে তারা কিন্তু এই তেলটা অবশ্যই ব্যবহার করবেন।